কিরম লাগে এই রাস্তা দেয়া?
রাস্তা যাইতে তো কোমর ব্যথা হরে হন।
কোমর ব্যথা রে যা রে।
হ্যাঁ, কোমর ব্যথা হরে যাহারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের রাস্তাঘাটের আসলে কি অবস্থা, এটা যারা আসলে অন্যান্য এলাকায় না যান তারা অনুধাবন করতে পারবেন না। গত 2 দিন সিলেট অঞ্চলে ঘুরে আসলাম, তো সেখানকার সাথে আমাদের এই রাস্তা তুলনা করতে গেলে আসলে সম্ভবত এই রাস্তাগুলো লজ্জা পাবে। এই একই অবস্থা চলতেছে বেশ অনেক বছর যাবৎ, নানা কারণে আমাদের এই রাস্তাগুলো হচ্ছে না। তো এই রাস্তা দিয়ে যারা চলাচল করে তাদের অভিব্যক্তি বা কি, আমি যদি একটু এখানে যে ড্রাইভার ভাই রয়েছে ওনাকে দেখাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো অটো চালাচ্ছেন অনেকদিন যাবৎ, তো এই রাস্তা দিয়ে চলতে আসলে কেমন লাগে?
সালাম। হ্যাঁ, আমি অনেকদিন অনেক কষ্ট হচ্ছে, গাড়ি ঘোড়া ঠিক থাকে না, সপ্তাহে পর পর গাড়ি কাজ করাতে হয়,
আচ্ছা,
যাত্রীবাহীর অনেক সমস্যা হয়।
এই রাস্তা কোন রাস্তাটা? ঈশ্বরগঞ্জ থেকে
ঈশ্বরগঞ্জ থেকে উচাখিলা
উচাখিলা যাওয়ার রাস্তা। আমরা এখানে আরো দু একজন যাত্রী পাইছি, আমরা একটু তাদের সাথে দেখি তো কথা বলে।
আরে
কিরম লাগে এই রাস্তা দেয়া?
রাস্তা যাইতে তো কোমর ব্যথা হরে হন।
কোমর ব্যথা রে যা রে।
হ্যাঁ, কোমর ব্যথা হরে যাহারে।
আচ্ছা,
এরকম খুব খারাপ রাস্তা, ভাঙ্গা, যাইতে না, গাড়ি ঘোড়া নষ্ট হয়ে যায়, নয়া গাড়িও।
এই রাস্তা না শুধু, আমাদের এই অঞ্চলের সবগুলো রাস্তার একই অবস্থা, খুবই বাজে অবস্থা। মানে এই রাস্তা দিয়া নিয়মিত যদি কেউ চলাচল করে মোটামুটি তার হাসপাতালে ভর্তি হওয়ার জন্য এটাই যথেষ্ট, অন্য কোনো রোগবালাই লাগবে না। এটা কিন্তু শুধু একটা রাস্তা না, সব রাস্তার একই চিত্র। অথচ অন্যান্য এলাকায় দেখেছি যে মূল রাস্তাগুলো অন্তত ভালো। তো এখন তো আসলে বলে লাভ নেই, সামনে নির্বাচন আসতেছে, যারা জনপ্রতিনিধি হবে সেটা যেই হোক, তার মনে হয় প্রথম প্রায়োরিটি হওয়া দরকার এই অঞ্চলের মানুষের চলাচলকে নির্বিঘ্ন করা, যাতায়াত ব্যবস্থাকে আরও সমৃদ্ধ করা, সুন্দর করা। তাহলে যেটা হবে যে জীবনে গতি আসবে, মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারলে, শিক্ষার্থীরা স্কুল কলেজ ভার্সিটিতে যেতে পারলে, ব্যবসায়ীরা তাদের পণ্য নিয়ে বাজারে যেতে পারলে, অর্থনীতিতে যেমন গতি আসবে, মানুষের জীবনেও একটা গতি আসবে এবং মানুষ মানসিকভাবে সুস্থ থাকবে আরও বেশি। তো এখানে আমরা আরেকজন যাত্রী পেয়েছি, একটু ওনাকে জিজ্ঞেস করি। তো ভাই, আসলে এই রাস্তা দিয়ে তো আপনিও প্রচুর চলাচল করেন, কেমন লাগে?
ভাই, রাস্তা দিয়ে একবার যদি কেউ আসে তাহলে দ্বিতীয়বার এই রাস্তা দিয়ে আসার জন্য ইচ্ছা পোষণ করতে চায় না, করে না।
আচ্ছা, আপনি তো আমি যাকে দেখাচ্ছি এই মুহূর্তে তিনি বেশ পরিচিত একজন আলোচক, একই সাথে সঙ্গীত শিল্পী।
এত বাজে।
আপনি তো দেশের বিভিন্ন জায়গায় যান, অন্যান্য জায়গার অবস্থার তুলনায় আমাদের অবস্থা কি?
অন্য অন্য জায়গার তুলনায় আসলে উন্নয়ন সব জায়গায় হয়েছে। আমাদের এই ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ এই সাইডে উন্নয়নটা কমই হচ্ছে। বিশেষ করে ঈশ্বরগঞ্জ থেকে উচাখিলা রোডটা একবারেই নাজুক।
তারুন্দিয়া থেকে উচাখিলা, ওইটাও কিন্তু ঈশ্বরগঞ্জ।
ওইটাও একবারে, হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলে এগুলাতে একটু নজর দেওয়া দরকার কর্তৃপক্ষ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সামনে যারা আসবেন সেটা যেই আসুক, প্রথমে এই বিষয়টা প্রায়োরিটি দেওয়া দরকার। হ্যাঁ, এর বাইরে আর অনেকগুলো বিষয় আছে, সেগুলো তো আমরা গুরুত্ব দিব, কিন্তু এটা অন্তত সবার আগে প্রায়োরিটি লিস্টের একদম শুরুতে থাকা দরকার বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন রাস্তাঘাট হওয়া কতটা প্রয়োজন?
আমাদের রাস্তাঘাট হওয়া অনেক জরুরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি আমাদের জায়গা থেকে, এটাই আমাদের সামর্থ্যের সর্বোচ্চ। এরপর থেকে যাদের সামর্থ্য শুরু তারা এই ব্যাপারে নজর দেবেন, সে আশা রাখি। পুরো রাস্তাটা এরকম, আমি পুরো রাস্তাটা দেখাতে পারলে ভালো লাগতো। এতক্ষণ কথা বলছিলাম ঈশ্বরগঞ্জ থেকে উচাখিলাগামী রাস্তায় চলাচলরত অটো থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।